দিন এক এক কালে সুখ দেবে, এক কালে দুঃখ দেবে, বললেই তো আর কষ্ট হয় না, সুখ হয় না।
আচ্ছা, তো আপনি আচ্ছা, আচ্ছা।
আল্লাহর মন পরীক্ষা। হ্যাঁ,
মানে সেটা দরকার নেই। তো কি দরকার আছে আপনার?
আমার দরকার ভাই, আমি লেখাপড়া করার ইচ্ছা ছিল আমার একটা টিচার হওয়ার, কিন্তু আমি লেখাপড়া আমি করতে পারি নাই। লাস্টে আমি মানুষের বাসায় কাজ করি। তাইলে ভাবেন আমি কতটা কষ্টে আছি।
আচ্ছা, আচ্ছা। মানে
আমার বাবা নাই, আমার বাবা থাকলে আমি সবই ইচ্ছে পূরণ করতে পারতাম।
মানে আপনার ইচ্ছা আসলে যে আপনি একটা শিক্ষিকা হবেন নাকি?
হ্যাঁ, আমি মানুষদের পড়াবো, আমি পোলাপানদের পড়াবো, বাচ্চা কাচ্চাদের, আমি সেটাই চাইছিলাম, কিন্তু আমি কিছুই পারি নাই।
টিচার হবেন। আচ্ছা, আচ্ছা।
আমি আরো অনেক দুঃখে অনেক কষ্টে আছি, আর মানুষের বাসা কাম করতেছি।
আচ্ছা,
কারণ একটাই ভাই, আমি আমার বাবা থাকলে আমার সব ইচ্ছা পূরণ হতো, বাবা নাই তো তাই।
আচ্ছা, ক কয়টা প্রেম করেছেন?
ব্যায়াম ট্যায়াম আমি করি নাই কখনো।
সেটা তো অবশ্যই। তো প্রেম করবেন এখন?
জি, প্রেম করবো আমি চাই আমার একটা মনের মানুষ, আমার ভালোবাসার মানুষ, আমি মোবাইলে যোগাযোগ করব।
প্রেম করবেন?
সে যদি আমাকে বিয়ে শাদী করতে চায় আমি বসবো, এটাই।
আচ্ছা, সে বিয়ে করতে চাইলে বিয়ে করবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আচ্ছা। তো এমনি কি লেখাপড়া করেছেন নাকি?
লেখাপড়া করেছি, বেশি করি নাই তো, অল্প করছি, ফাইভ পর্যন্ত।
আচ্ছা, আচ্ছা। ফাইভ পর্যন্ত লেখাপড়া করেছেন।
জি।
তো ফাইভ পর্যন্ত লেখাপড়া করে কি, কি মানে প্ল্যানিং করেছেন যে এই লেখাপড়া করে কতদূর সামনে এগিয়ে যাওয়া যাবে?
আমি অনেক ইচ্ছা ছিল, বললামই তো ভাই, আমি অনেক ইচ্ছা ছিল আমি একটা বড় হওয়ার, সবারই থাকে ভাই, তো কিন্তু পারি নাই।
সেটা তো অবশ্যই।
আল্লাহ যা করে ভালোর জন্য। আমি মানুষের বাসায় টেলার মেশিন এর কাম করি। আমরা আমার মা আছে, মা থাকলে আমি কাম করতে পারতাম না। মা মানে মা সুস্থ থাকতে, এখন তো অসুস্থ সে, তাই আমি নিজেই কাজ কাম করি। ভাই বোন আছে দুটো।
আচ্ছা তো আচ্ছা তো আপনার মা কি বলে?
মা তো এখন কিছু করতে পারে না, সে বিছানায় পড়ে আছে।
ও বিছানায় থাকে।
জি।